আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতুহু। একটি সুন্দর প্রশ্ন এসেছে, প্রশ্নটির উত্তর ভিডিওতে দেওয়া ভালো মনে করছি যে কোনো ব্যক্তির কাছে দেখা গেল স্বর্ণ আছে এবং রৌপ্য আছে। স্বর্ণকে আলাদা করলে জাকাতের পরিমাণে পৌঁছায় না, রৌপ্যকে আলাদা করে দিলেও জাকাতের পরিমাণে পৌঁছায় না, কিন্তু স্বর্ণরৌপ্য দুটোকে মিলিয়ে দিলে জাকাতের পরিমাণে পৌঁছায় যায়। তো আমরা কি এভাবে দুটোকে মিলিয়ে জাকাত দিব, না দুটির ভিন্ন ভিন্ন জাকাত দিতে হবে? এ বিষয়ে জমহুর অধিকাংশ ওলামার মত হচ্ছে এই যে স্বর্ণের নেশাব মানে পরিমাণ ভিন্ন, রৌপ্যের পরিমাণ ও নেশাব ভিন্ন, তাই দুটিকে এক করে জাকাত দেওয়া জরুরি নয়। আমি বলছি জরুরি নয়, এটা আমাদের উপর আল্লাহ তাআলা শরীয়ত জরুরি করেননি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রৌপ্যের বেলা বলেছেন লাইসা ফিমা দুনা খামসে উআকিন সাদাকা, মানে 5 উকিয়ার কমে রূপাতে কোনো জাকাত আসবে না। স্বর্ণের বেলায় মিসকাল বলেছেন, ইস্যু না মিসকাল। তো দুটোর আলাদা আলাদা নেশাব মানে পরিমাণ বলেছেন। তাই দুটোকে যখন নিজ নিজ পরিমাণে পৌঁছাবে, নিজ নিজ স্থানে সে নিজ পরিমাণে জাকাতের নেশাবে পৌঁছাবে, তখন সেটাতে জাকাত দিতে হবে, নচেত জাকাত দেওয়া জরুরি না। কিন্তু কেউ যদি আল্লাহর বিশেষ ভয় করে এবং সওয়াবের আশায় তার কাছে কিছু স্বর্ণ, কিছু রৌপ্য, কিছু টাকা সবগুলা মিলিয়ে দেওয়ার পর সে নেশাবে পৌঁছে যাচ্ছে আর জাকাত বের করছে, তো এটা জায়েজ আছে, এটা না জায়েজ নয়, কিন্তু এর উপর এরকম করা জরুরি নয়। এর একটি ওলামারা আরও একটি সুন্দর উদাহরণ দিয়েছেন। যেমন ধরে নেন যে কোনো মানুষের কাছে গম হয়েছে, ধান হয়েছে, ভুট্টা হয়েছে, আলাদা আলাদা করে দিলে ওসর আসে না, কিন্তু সব এক জায়গায় করে দিলে ওসরে পৌঁছে যায়। এখন বলেন তো এই তিনটাকে এক করে কি জাকাত দেওয়া জরুরি বা দিতে হবে? এরকম বিধান নেই। ঠিক কারো উট আছে, গরু আছে, ছাগল আছে, আলাদা আলাদা করে দিলে জাকাত হয় না, সবগুলো মিলিয়ে দিলে জাকাতে পৌঁছে যায়। তো এরকম স্বর্ণরূপকে অনুরূপ টাকা, স্বর্ণরূপ টাকা সব মিলালে জাকাতের আওতায় আসবে, নচেত আসে না। তাহলে আমরা বলবো যে স্বর্ণ যদি জাকাতের পরিমাণে না পৌঁছায়, রৌপ্য যদি জাকাতের পরিমাণে না পৌঁছায়, তাহলে তাতে জাকাত দেওয়া জরুরি না। কিন্তু দুটিকে মিলিয়ে দিলে যদি জাকাতের পরিমাণে পৌঁছে যায়, তাহলে এরকম মিলিয়ে দেওয়াটা জায়েজ তো আছে, কিন্তু কারো উপর জরুরি না, ওয়াজেব না। তাই নিজ নিজ জাকাতের জিনিসগুলো, দ্রব্যগুলো যখন নিজ নিজ সই স্থানে সে তার নিসাবে, তার পরিমাণে পৌঁছাবে, তখন তার উপর জাকাত আসবে। আশা করি বোঝা গেছে।